বাচ্চাদের সাইকেল ভাইয়া, এটা যে বাচ্চার বয়স 4-5 বছর বা উপরে আরো 6-7 বছর পর্যন্ত, 7-8 বছর পর্যন্ত চালাতে পারবে।
বাচ্চাদের সাইকেল।
মিনিমাম 4-5 বছর বাচ্চা হলে আপনি এটা নিতে পারেন। সেটা সাইকেল একটু ভালো কোয়ালিটির, প্রোনেক্স ব্র্যান্ডের একটা সাইকেল। এগুলো এক্সট্রিম ফ্রেম, 3 পাইপের ফ্রেম দিয়ে তৈরি করা। এগুলো 5 বছরের ফ্রেমের গ্যারান্টি পাবেন। ফ্রেমের গ্যারান্টি থাকবে 5 বছর, 1 বছরের ফ্রি সার্ভিস আপনারা পেয়ে যাবেন। আর এই যে এগুলো সাপোর্ট চাকা আছে না, এগুলো বেয়ারিং সিস্টেম হবে, যখন ঘুরবে এগুলো লাইট জ্বলবে, ঘুরতে থাকলে লাইট জ্বলবে।
আচ্ছা।
এবং সাপোর্টিং চাকাগুলো অনেক আপনার অনেক হেভি, হাই কোয়ালিটির সাপোর্ট, এগুলো কিন্তু ভাঙবে না। এগুলো হ্যান্ডেলটা আপনার ক্লাসটাও অ্যালুমিনিয়ামের পাবেন, সামনে একটা লোহার খাঁচা পাবেন, রিমটা অ্যালুমিনিয়ামের পাবেন, স্মোটা স্ট্রোক পাবেন, ফুল চেইন কাভার পাবেন। সব দিকে মানে আপনার এখানে যদি আরেক বাচ্চা বসতে চায় তাহলে সেটাও বসতে পারবে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমরা মারিয়াম এন্টারপ্রাইজের পক্ষ থেকে আপনাদের জন্য একটা ব্র্যান্ড ভিডিও নিয়ে হাজির হয়েছি। আমাদের কাছে কিন্তু আপনি হচ্ছে গিয়ার সাইকেল পেয়ে যাবেন, নন গিয়ার সাইকেলও পাবেন, মেটালিক বডি সাইকেল বা অ্যালুমিনিয়াম বডি সাইকেলও পেয়ে যাবেন। তো পাশাপাশি আমাদের কাছে কিন্তু ছোটদের অনেক কালেকশন আছে, ছোটদের অনেকগুলো কালেকশন আপনি আমাদের কাছে পেয়ে যাবেন। 12 ইঞ্চি থেকে শুরু করে 16 ইঞ্চি বা 20 ইঞ্চি সাইকেল আমাদের কাছে কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছে। তো আজকে 16 ইঞ্চি বডির একটা সাইকেল দেখাচ্ছি, বাচ্চাদের সাইকেল।
এটা হলো বাচ্চাদের সাইকেল ভাইয়া। এটা যে বাচ্চার বয়স 4-5 বছর বা উপরে আরো 6-7 বছর পর্যন্ত, 7-8 বছর পর্যন্ত চালাতে পারবে। মিনিমাম 4-5 বছর বাচ্চা হলে আপনি এটা নিতে পারেন। 4-5 বছর 6 বছর বাচ্চা হলে এই সাইজটা আপনার ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
এটা হলো এগুলো সাইকেল একটু ভালো কোয়ালিটির, প্রোনেক্স ব্র্যান্ডের একটা সাইকেল। এগুলো এক্সট্রিম ফ্রেম, 3 পাইপের ফ্রেম দিয়ে তৈরি করা। এগুলো 5 বছরের ফ্রেমের গ্যারান্টি পাবেন। ফ্রেমের গ্যারান্টি থাকবে 5 বছর, 1 বছরের ফ্রি সার্ভিস আপনারা পেয়ে যাবেন। ঠিক আছে, এই বডির গ্যারান্টি আছে 5 বছর। 5 বছরের মধ্যে যদি বডি জয়েন্ট ছুটে যায়, জ্বালাই ছুটে যায়, ভেঙে যায়, ফেটে যায়, নিয়ে আসতে পারবেন, আমরা রিটার্ন করে দিব, চেঞ্জ করে। আর এই যে এগুলো সাপোর্ট চাকা আছে না, এগুলো বেয়ারিং সিস্টেম হবে, যখন ঘুরবে এগুলো লাইট জ্বলবে, ঘুরতে থাকলে লাইট জ্বলবে।
আচ্ছা,
এবং সাপোর্টিং চাকাগুলো অনেক আপনার অনেক হেভি, হাই কোয়ালিটির সাপোর্ট, এগুলো কিন্তু ভাঙবে না। হ্যাঁ, বাচ্চা যতই আস্তে আস্তে চালাক, যেভাবে চালাক, রাত ইউজ করুক, ভাঙবে না। এগুলো হ্যান্ডেলটা আপনার ক্লাসটাও অ্যালুমিনিয়ামের পাবেন, সামনে একটা লোহার খাঁচা পাবেন, রিমটা অ্যালুমিনিয়ামের পাবেন, স্মোটা স্ট্রোক পাবেন, ফুল চেইন কাভার পাবেন। সব দিকে মানে আপনার এখানে যদি আরেক বাচ্চা বসতে চায় তাহলে সেটাও বসতে পারবে। মানে ফুল পারফেক্ট একটা সাইকেল মিনিমাম ছোট বাচ্চাদের জন্য, এবং দামও রিজনেবল আছে। এটা প্রাইস মাত্র ৮,৫০০ টাকা নিব আমরা।
৮,৫০০।
হ্যাঁ, এছাড়া বাচ্চাদের যদি আরো ভালো সাইকেল আপনাদের দরকার হয়, ৯,০০০ ১০,০০০ও বাচ্চাদের সাইকেল আমাদের কাছে আছে। মেয়ে বাচ্চাদের জন্য স্পেশালিস্ট সাইকেল গুলো আছে, ছেলে বাচ্চাদের জন্য আরো কোয়ালিটি আছে। যদি আরো কম দামে নিতে চান ৭,৫০০ বা ৭,০০০, আরো কম দামের সাইকেল গুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল পেয়ে যাবেন। এছাড়া বড়দের সাইকেল যদি আপনারা নিতে চান, রিক্সা হ্যান্ডেল সাইকেল গুলো নিতে চান, ওগুলো কিন্তু আমাদের কাছে আছে। এছাড়া বাচ্চাদের যদি খেলনা, স্কুটার এগুলো প্রয়োজন হয় আমাকে ভয়েস দিতে পারেন, আমরা কিন্তু ওগুলো আপনাদেরকে দেখাই দিতে পারবো। ঠিক আছে ইনশাল্লাহ।
তো আমাদের এখানে কিন্তু সব ধরনের জিনিস আপনি পেয়ে যাবেন। তো এই ভিডিওটা আমরা এখানে শেষ করতেছি। স্ক্রিনে দেওয়া নাম্বার এবং অ্যাড্রেস বরাবর আপনি চলে আসতে পারবেন, নাম্বারে যোগাযোগ করে অনলাইনে প্রোডাক্টগুলো নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।